বান্নি ঘুমিয়ে পড়ছে, আর এখন আমি চলে যাব শহর থেকে গ্রামে রেড ক্রিমিনালকে নিয়ে। তো বান্নি এখানে ঘুমিয়ে রয়েছে, তাই আমরা চুপ করে কিন্তু আমরা রেড ক্রিমিনালকে নিয়ে যাব। দেখতে পারতেছো রেড ক্রিমিনাল আমার জন্য অপেক্ষা করতেছে, তো আমি কিন্তু রেড ক্রিমিনালকে বাইকে উঠিয়ে নিব।
তো প্র্যাঙ্কিং আমাকেও নিয়ে যাও তোমাদের গ্রামের মধ্যে, আমি আর Indian bike driving three D গেমের শহর থেকে একটু গ্রাম থেকে ঘুরে আসি। আর তার মধ্যে বান্নি ঘুমিয়ে পড়েছে, এখন আর কোনো সমস্যা নাই। আমি আর তুমি মিলে চলে যাব আমাদের Indian bike driving three D গেমের শহর থেকে চলে যাব আমাদের Indian bike driving three D গেমের গ্রামের।
তো দেখতে পারতেছো গাইস, আমরা কিন্তু রেড ক্রিমিনালকে নিয়ে কিন্তু চলে যাইতাছি গ্রামের মধ্যে। আর দেখতে পারতেছো আমরা কিন্তু এখন রয়েছি গেমের সিটির শহরের মধ্যে। দেখতে পারতেছো গাইস, এই শহরটা ছেড়ে এখন আমরা চলে যাব গ্রামের মধ্যে। আর এইখান থেকে আমরা ট্রেন স্টেশনের উপর দিয়ে যাব, তবে আমরা ট্রেনে করে যাব না, কারণ আমরা এই বাইকটা নিয়ে পাহাড়ের রোডের মধ্যে দিয়ে চলে যাব আস্তে আস্তে গ্রামের মধ্যে।
হ্যাঁ প্ল্যাঙ্কিং, তুমি ঠিকই বলেছো, আমরা ট্রেনে করে যাব না, আমরা এই বাইকটা নিয়ে কিন্তু পাহাড়ের উপর দিয়ে চলে যাব।
দেখতে পারতেছো গাইস, অলরেডি কিন্তু আমরা একটা জোরো সোরো টানতাছি।
আর ফ্ল্যাঙ্কিং, তুমি বাইকটা একটু আস্তে চালাও, এত জোরে চালাইও না, আমার ভয় লাগতেছে।
আর রেড ক্রিমিনাল কোনো ভয় করো না, আমি কিন্তু বাইকটা একদম জোরে চালাইতাছি। আর কিছুক্ষণ পরে কিন্তু আমরা চলে আসলাম। দেখতে পারতেছো আমরা শহর থেকে অলরেডি গ্রামের যে মোড়টা রয়েছে গ্রামের মধ্যে কিন্তু চলে আসলাম। আর এখন আমরা রয়েছি গ্রামের পাহাড়ে।
আর ফ্র্যাঙ্কিং, একটু আস্তে চালাও, পাহাড়ের মধ্যে দিয়ে একটু জোরে চালাইলে তো আমরা পড়ে যাব।
আরে তুমি কোনো চিন্তা করো না, আমি কিন্তু একদমই স্পিডে চালাবো, এমনকি কোনো অ্যাক্সিডেন্ট হবে না। তো যাই হোক, এখন আমরা রোড থেকে এখন আমরা চলে যাব গ্রামের যে মূল রোডগুলো রয়েছে ওইগুলোর মধ্যে, কারণ ওইগুলো দিয়ে চাইলে আমরা সরাসরি গ্রামের যে দৃশ্যটা ওটা দেখতে পাবো। আর এখন আমরা রয়েছি Indian bike driving three D গেমের গ্রামের যে পাহাড়ের রোডগুলো রয়েছে ওইগুলোতে। আর এখন আমরা মূল গ্রামের মধ্যে ঢুকে যাবো, যেখানে ঘর বাড়ি দেখতে পারবো, এমনকি আমরা খামার দেখতে পারবো, গরু ছাগল দেখতে পারবো। তো গাইজ দেখতে পারতেছো আমরা কিন্তু অলরেডি চলে আসলাম আমাদের গ্রামের যেই নদী নালা রয়েছে। দেখতে পারতেছো গাইজ, গ্রামের নদী ওইখানে দেখা যাচ্ছে। আর এইখান দিয়ে দেখা যাচ্ছে গ্রামের ঘর বাড়ি দেখতে পারতেছো। এমনকি এখানে তোমরা সুন্দর সুন্দর ফুল গাছ এমনকি ফল গাছও দেখতে পারবা। দেখতে পারতেছো এখানে একটা গাছ রয়েছে অনেক সুন্দর, দেখতে পারতেছো গ্রামের দৃশ্যগুলো এমনিতেই অনেক সুন্দর হয়।
হ্যাঁ ফ্র্যাঙ্কিং, তুমি ঠিকই বলেছো, আমার থেকে গ্রামটা খুবই ভালো লাগতেছে। এমনকি দেখতে পারতেছো এখানে একটা ফুল গাছের মধ্যে ফুলও ধরেছে।
হ্যাঁ রেড ক্রিমিনাল, তুমি ঠিকই বলেছো, এমনকি তোমাকে এখন আমি আরও অনেক জায়গায় ঘুরিয়ে নিয়ে যাব। দেখতে পারতেছো গ্রামের মধ্যেও কিন্তু ফ্লাইওভার রয়েছে, এমনকি আমরা কিন্তু তোমাকে নিয়ে ফ্লাইওভারের উপর দিয়ে অনেক জোরে চালাইতেছি, তুমি কোনো ভয় পেও না। দেখতে পারতেছো গাইস, আমরা কিন্তু অলরেডি গ্রামের ফ্লাইওভার রয়েছে। আর এই ফ্লাইওভারটা পার করলে আমরা মূল গ্রামের ভিতরে ঢুকে যাব, যেখানে গেলে আমরা গরু ছাগল হাঁস মুরগি সব কিছু দেখতে পারবো গাইস। দেখতে পারতেছো, এমনকি আমরা বাইক নিয়ে কিন্তু একটা জাম্পও মেরে দিয়েছি।
এমনকি গাইস দেখতে পারতেছো রেড ক্রিমিনাল কিন্তু আমার পিছনে বসে আছে। আর আমরা কিন্তু বাড়িতে বান্নিকে রেখে এসেছি, জানি না বান্নি ঘুম থেকে উঠে কি করে, সব কিছু একেবারে ভেঙে চুরমার করে দিতেছে নাকি জানি না। যাই হোক, তবে আমরা কিন্তু গ্রামের ফ্লাইওভারে কিন্তু আর অল্প কিছুক্ষণ থাকলেই চলে আসবো গ্রামের মূল রোডে। তো অলরেডি আমরা চলে আসলাম। আর বন্ধুরা, তোমরা যারা এখনও লাইক দাও না প্লিজ ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো গাইস অলরেডি কিন্তু আমরা চলে আসলাম গ্রামে। আর এখন আমরা বাইক থেকে নেমে যাব, আমাদের রেড ক্রিমিনাল নেমে যাবে। এখন আমরা শহরের সব কিছু কিন্তু হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখব। তো গাইস দেখতে পারতেছে এখানে আমাদের বাইকটা পড়ে রয়েছে, যাই হোক সমস্যা নেই। এখানে একটা গরু রয়েছে এমনকি একটা মুরগি রয়েছে। দেখতে পারতেছো গাইস গরুটা কিন্তু ঘাস খাচ্ছে এমনকি মুরগিটা কিন্তু আদার খাচ্ছে।
আরে প্ল্যাঙ্কিং আমার থেকে কিন্তু গ্রামটা খুবই ভালো লাগতেছে। এখানের গরু এমনকি মুরগি এরা কিন্তু কাউকে কোনো কামড় দিতে আসে না, এরা কিন্তু শান্ত, অনেক সুন্দর। এদের কাছে কিন্তু আমি থেকে যাব গ্রামে, তুমি আর শহরে নিয়ে যেও না আমাকে, আমাকে এই গ্রামের মধ্যে রেখে দাও।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক আমরা যদি বান্নিকে কল করে বলবো তাহলে আমরা আজকের দিনটা এই শহরে ঘুরে এই গ্রামে ঘুরে কিন্তু কাটিয়ে দিব।
তো বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি অল করে দিবা। আর যদি তোমরা তোমরা পরবর্তী ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমাদের কাছে এই গ্রামের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা।